India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আপনাদের ডিমান্ডে এই ভিডিওতে আমরা এই WEEK এ কোন কোন কোম্পানিগুলো কর্পোরেট অ্যাকশন অর্থাৎ বোনাস বা স্প্লিট দিতে চলেছে সেই কোম্পানিগুলোকে জাস্ট দেখব যে কোন কোন কোম্পানি বোনাস বা স্প্লিট দিতে চলেছে। অনেকদিন ধরেই কমেন্টসে লিখে পাঠাচ্ছেন স্যার এই জিনিসটা করলে খুব ভালো হয়, তো তার জন্য রিসার্চ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো স্যার এই WEEK এ কোন কোন কোম্পানিগুলো বোনাস দিতে চলেছে এবং তার রেকর্ড ডেট কী আছে সেগুলো নিয়ে আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনিও ডিটেলসটা জানতে পারবেন। অনুভ ফার্মা, তো এই কোম্পানিটা এই WEEK এ ফার্স্ট কী দিতে চলেছে? ফার্স্ট কিন্তু তারা বোনাস দিতে চলেছে। তো কোম্পানিটা ওয়ান is to one রেশিওতে কিন্তু তারা বোনাস দিতে চলেছে, যার ফেস ভ্যালু কী আছে পাঁচ। তো রেকর্ড ডেট কবে? রেকর্ড ডেট পনেরোই জুলাই। তো স্যার আরেকটু ডিসক্লেমার দিয়ে রাখি যে কোনো কোম্পানি বোনাস দিচ্ছে বা স্প্লিট দিচ্ছে মানে বাই করবো সেটা কিন্তু ভুল ডিসিশন হবে। আপনার পোর্টফোলিওতে আছে এবং কোম্পানি আপনার ভালো লাগে তো আপনি এনজয় করুন বোনাস বা বোনাস বা স্প্লিট। তো শুধুমাত্র বোনাস বা স্প্লিট দিচ্ছে বলে আমি বাই করব সেটা কিন্তু টোটালি একটা ভুল ডিসিশন। তারপরে কোন কোম্পানি? অশোক লেল্যান্ড, অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটাকে দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু one is to one bonus declare করেছে। অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে একটা শেয়ার ফ্রি পেয়ে যাবে, বা যার কাছে একশোটা আছে তার দুশোটা শেয়ার হতে হয়। যেহেতু কোম্পানি রেকর্ড ডেট কবে রেখেছে? রেকর্ড ডেট ষোলোই জুলাই। তো রেকর্ড ডেট যবে রেখেছে তার আগের দিন যদি পারচেস করেন তাহলে কিন্তু আপনি এই বোনাস বা স্প্লিটটা এনজয় করতে পারবেন। আইএফজিএল রিফ্র্যাক্টরিজ, তো এই কোম্পানিটা এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে এই কোম্পানিটাও one is to one bonus declare করেছে, যেখানে তো এই কোম্পানিটারও রেকর্ড ডেট কবে? এই কোম্পানিটারও রেকর্ড ডেট হচ্ছে আঠেরোই জুলাই। Motherson Sumi Wiring India Limited, তো এই কোম্পানিটাও এই কোম্পানিটাও ওয়ান is to two রেশিওতে বোনাস দিতে চলেছে এবং এই কোম্পানিটারও রেকর্ড ডেট আঠেরোই জুলাই। সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল, তো সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে এই কোম্পানিটাও বোনাস দিচ্ছে ওয়ান is to two, যারও রেকর্ড ডেট আঠেরোই জুলাই। তো স্যার এই কোম্পানিগুলো এই WEEK এ বোনাসের রেকর্ড ডেট রয়েছে। তো যারা যারা এই কোম্পানিগুলো হোল্ড করছেন তারা তারা কিন্তু এই দিনগুলো মাথায় রাখবেন, কারণ এই দিনগুলোতেই কোম্পানিগুলো কী করতে চলেছে, তাদের বোনাস দিতে চলেছে। আর যারা ভাবছেন বা চিন্তাভাবনা করছেন এই কোম্পানিগুলো বাই করবেন, অবশ্যই একদিন আগে কিন্তু বাই করতে হবে, তাহলে বোনাসটা এনজয় করতে পারবেন। তবে আবারও ডিসক্লেমার দিয়ে রাখি যে স্যার কোনো কোম্পানি বোনাস দিচ্ছে মানে আপনি বাই করবেন সেটা কিন্তু টোটালি ভুল ডিসিশন। এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।